আচ্ছা, মুন তো এই সমস্ত ডিজাইনের বড়িগুলো দিল, এবারে আপনাদের কোনটা খেতে ইচ্ছা করে বলুন, আপনারা কমেন্টে জানান কোন ডিজাইনটা আপনাদের পছন্দ, কোনটা খেতে চান।
করছো তুমি?
এটা বাস দেখছি,
ও, যাচ্ছি কোথায় আমরা?
যাচ্ছি হচ্ছে আমরা বাড়ি দেখতে, বাড়ি খুঁজতে।
বাড়ি খুঁজতে যাচ্ছি কেন?
আমাদের বাড়ি নেই, আর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আমাদের,
আসলে হয়েছে বন্ধুরা, আমাদের এই অ্যাপার্টমেন্ট থেকে আমাদের মুভ করতে হবে।
মানে ফ্যামিলি অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, এটা আমাদের ফ্যামিলি অ্যাপার্টমেন্ট ছিল, তো এটা মানে বেসিক্যালি 2 বছরের জন্য দেয়। তো আমাদের সময় সীমা একদম সমাপ্ত হয়ে গেছে, তাই জন্য এবার আমাদের মুভ করতে হবে। Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন। আর আমরা কেমন আছি বলো?
খুব ভালো।
খুব ভালো আছি। তো আমরা এখন বাসে উঠে পড়েছি, যাচ্ছি ওই রনেক বললো বাড়ি দেখতে, তাই জন্য আমি এখন খুব বেশি করে ব্লগটা ছাড়তে পারছি না, কারণ খুবই ব্যস্ত আছি, দুজনেই খুবই ব্যস্ত ছিলাম। তো নিশ্চয়ই আমরা যখন আবার ফ্রি হয়ে যাবো তখন আবার একদম আগের জায়গায় ফিরে আসবো,
আর নতুন ঘরটা কিরকম হলো সেটাও আপনাদের সাথে।
সেটাও আপনার সঙ্গে শেয়ার করবো। এখন শেয়ার করছি না, কারণ এখন তো জাস্ট আমরা দেখছি কোনটা আমরা চুজ করবো সেটাও আমরা জানি না, বা কোথায় আমরা থাকবো সেটাও আমরা জানি না। তো যখন মানে ফাইনালি আমরা মুভ করব তো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। অনেক দেখো আজকে ওয়েদারটা কি ভালো, দারুণ। তো আমরা হচ্ছে এই পরের স্টপেজে নামবো। ও করে দিয়েছি রিকোয়েস্ট, এটা টানতে হবে। ঘর খোঁজা যে কি হ্যাপা রনেক, বুঝতে পারছো কি?
হুম, অবশ্যই অবশ্যই সুন্দর, কিন্তু জায়গাটা আশেপাশটা খুব সুন্দর লাগে।
হুম, হ্যাঁ, যেখানে যাচ্ছি,
এটা বেশ একটা ভালো লাগে, বাইরে সবসময় ঘরের মধ্যে বসে থাকতো।
হ্যাঁ মানে ঘোরাও হচ্ছে তাই না, নতুন নতুন জায়গায় যাচ্ছি।
হুম হুম হুম, কি সুন্দর ফুলগুলো,
দেখুন কি সুন্দর সুন্দর সাজিয়ে রেখেছে ফুলগুলো, দারুণ লাগছে।
কি ফুল তো হেভি।
আমাদের ওখানে কিছু, ও বড় ফুলটা, আচ্ছা।
ওটা না, ওই বড় থোকা লাল ফুলটা দেখেছো?
এখানে তো বেশ কিছু ফুল গাছ আছে যার হয়তো আমরা নামও জানি না, বলো সে ফুলের।
এখানকার বেশিরভাগ ফুলেরই নাম জানি না, গাছেরও নাম জানি না তেমন।
হ্যাঁ, হুম।
ওই যে একটা গাছ হয়ে আছে, কি গাছ কি জানি।
কিন্তু এটা বলো যে এই যে ঘরটা যে খুঁজছো তার 50% কাজ আমি করেছি।
হ্যাঁ, খুঁজে রেখেছে তো ওই। আমরা শুধু, আমার কাজ হচ্ছে শুধু ফোন করা আর হচ্ছে এই যে এর সাথে যাওয়া।
হ্যাঁ,
হুম
আমি তোমার সাথে যাচ্ছি ভাই, তুমি আমার সাথে নয়।
হুম, ওই একই ব্যাপার। বাবা কত ফল, লেবু হয়েছে।
হ্যাঁ, তো আমি মোটামুটি ওই বলে না শর্ট লিস্ট বানিয়ে রেখেছি অনেকগুলো, সেখান থেকে এবার মেন দায়িত্ব ওর, আমি একটু মজা করে বললাম ব্যাপারটা, মেনই দায়িত্ব ও নিয়েছে।
হুম, না না, মেন দায়িত্ব তোমারই, এগুলো শর্ট লিস্ট করে রাখাটাই মেন দায়িত্ব।
হ্যাঁ, সেইগুলোর মধ্যে হয়তো আছে যে কোনটা ওর ইউনিভার্সিটি কাছাকাছি হবে, তার রেন্ট কেমন হবে, জায়গাটা কেমন।
হুম হুম।
এবার রনেক হচ্ছে ফোন করেছে, ফোন করে আমরা এবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাদেখি করতে যাচ্ছি। আজ এখন পর্যন্ত আমরা 3টে বাড়ি দেখেছি, মানে 3টে অ্যাপার্টমেন্ট দেখেছি।
আজকে নিয়ে চারটে নাকি?
হ্যাঁ, আজকে নিয়ে 4টে হবে, কিন্তু আমার মন পড়ে আছে সেই প্রথম অ্যাপার্টমেন্টটার কাছে, জানো কি?
হুম হুম।
তো ওটা আমার খুব পছন্দ হয়েছে, দুজনেরই খুব পছন্দ হয়েছে। আর আমরা বাড়ি ফিরে এসে আমরা দুজনেই রেটিং দিই যে আমরা এই বাড়িটাকে কত নাম্বার দেব, এরকম করে।
এর পজিটিভ কোনটা, নেগেটিভ কোনটা?
হ্যাঁ, নেগেটিভ কোনটা, পজিটিভ কোনটা, তো সেইগুলো আমরা দুজন দুজন করে আলাদা করে লিখে রেখেছি যে কোনটা প্লাস পয়েন্ট, কোনটা মাইনাস পয়েন্ট।
চলো চলো চলো।
তো আমার সবথেকে হায়েস্ট আছে ওই বাড়ি, ওই অ্যাপার্টমেন্টটাই, যেটাতে আমি খুব ভালো একটা নাম্বার দিয়েছি, রনেকও দিয়েছে, কিন্তু আমার খুব পছন্দের। তো দেখা যাক, হ্যাঁ, ভাগ্য কোথায় নিয়ে যায় বলো।
হুম।
এই ফুলগুলো একবার দেখুন, এত সুন্দর গন্ধ, মানে আমাদের যে জুঁই ফুল, জুঁই ফুল মতো, বুঝলে, জুঁই ফুলের গন্ধ, কি দারুণ লাগছে। দেখুন নিচে হচ্ছে পাতাগুলো ঝরে পড়ে আছে, আর গাছটা একবার দেখুন কি সুন্দর। এখানে রনেক, তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আর রেটিং কত দেবে তুমি?
7 10-এ।
আমি তাহলে 7.5।
যথেষ্ট ভালো জায়গা, জায়গাটা ভালো।
যথেষ্ট ভালো, কিন্তু আমার মনে হচ্ছে পাওয়াটা একটু চাপ হবে, কারণ আমরাই যখন দেখতে গেছিলাম, হ্যাঁ, চারজন না, আবার একজন ঢুকলো, বুঝতে পারলে, মানে 5জন ফ্যামিলি দেখতে এসছে ওই একটাই অ্যাপার্টমেন্টটা।
চারজন দেখেছি। হুম, পাঁচজন।
তো পাওয়াটা একটু ডিফিকাল্ট হলেও হতে পারে, দেখা যাক, অ্যাপ্লাই করবো আমরা।
বাট আমরা অ্যাপ্লাই করি, এখন করবো কিনা জানি না, অ্যাপ্লাই বাট মানে।
বাট করবো, বাট খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
হুম হুম হুম।
তো আমাদের দেখা হয়ে গেল।
আচ্ছা শোনো, আমরা এখন সোজা যেতে পারি, এটা একটা অপশন।
হ্যাঁ বলো। হ্যাঁ
আর একটা অপশন হচ্ছে আমরা ডান দিকে গিয়ে বোবা খেতে পারি। কি বোবা খাবে? তুমি অনেকদিন বোবা বোবা করছিলে।
হ্যাঁ চলো, কিন্তু বেশি বেশি দূর না, কাছাকাছি।
কাছাকাছি।
ও তাহলে চলো। এই এখানে একটা সেফওয়ে আছে, তো কোন দিক থেকে যাবো আমরা?
চলো।
ওই সাইড থেকে। তো আমরা চলে এসেছি, এই যে
কি খাচ্ছ? Mango slushy with boba.
Yeah, mango slushy with boba, এই দুটো নিয়েছি, বেশ ভালো লাগছে। এখানে শোনা যাবে না আসলে, এখানে টিভি চলছে তাই জন্য।
লাগছে কেমন? লাগছে কেমন?
ফাটাফাটি।
ম্যাঙ্গো ফ্লেভার আমার সব থেকে পছন্দের।
তুমি এই এত বড়টা খাওয়ার পরে তুমি আর লাঞ্চ করতে পারবে? এখন 12:45 বাজে। এই তো 18 গো।
তো বন্ধুরা ওই যে বাসটা দেখছিলাম ওটাই যেত, কিন্তু আমরা লেট করে ফেলেছি, তো আমাদের ছেড়ে চলে গেছে। এরপরে এখনো 15 মিনিট বাকি আছে, 15 মিনিট পর একটা বাস আসবে, সেই বাসে করে আমরা যাচ্ছি। আর সব থেকে
আমাদের যে তাতে কিন্তু রিগ্রেট নেই যে আমরা যে বাসটা মিস করেছি, কারণ আমরা এখানে বেশ ভালোই টাইম কাটাচ্ছি।
কাটাচ্ছি। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। এখন বাজে 8:52 আর আজকে হচ্ছে রবিবার। তো এই যে আমি কালকে রাতে এই যে বিউলির ডাল বলে, উড়ের ডাল বলে, তো আমি এটা নিয়ে এসেছি।
এটা ওরে।
কারণ হচ্ছে অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল একটু বড়ি বানাবো, কারণ রনেক খুব খেতে পছন্দ করে বড়িটা, কিন্তু আনা হয়নি। হ্যাঁ, আমিও খুব পছন্দ করি, বাট তুমি একটু বেশি পছন্দ করো। তো মাকে বললাম যে কি করে বড়ি দেবো, তো মা এই ডালটার কথা বলল। মানে আমাদের ছোটোবেলা থেকেই বাড়িতে দেখেছি আমার ঠাকুমা, মা, পিসিমণি সবাই বড়ি দিত, কিন্তু আমি ডালটা ঠিকঠাক চিনতাম না। আসলে এই ডালগুলোই না একটা কালো কালো একটা খোলস থাকে, সেই খোলসটাকে ভালো করে পরিষ্কার করে ফেলে দিতে হয়। আর এখানে ওই রকমও পাওয়া যায়, কিন্তু আমি এটা একদম ক্লিন করা ডালটা নিয়ে এসেছি। এসে কালকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। আজকে সকালবেলা দেখুন অবস্থা, মেঘলা মেঘলা হয়ে আছে, একবার রোদ্দুর উঠছে আর একবার চলে যাচ্ছে। তো জানি না কেমন হবে, বাট আজকে এই বড়িটা দেওয়ার ইচ্ছে আছে। আর আমার কাছে হচ্ছে বড়ি দেওয়ার যে নজলটা হয় ওটা কিন্তু নেই। তো এই নজলটা হচ্ছে আমার এ করার, বেকিং করার, আমি কেক বানানোর জন্য নিয়েছিলাম। এটার মুখটা একদম সরু ছিল, তো আমি অনেক কষ্টে, আমাদের কাছে কোনো কাটার ছিল না, অনেক কষ্টে আমি এই পাশ থেকে ওই পাশ থেকে সাঁড়াশি দিয়ে চিপে চুপে মোটামুটি এই অবস্থায় নিয়ে এসেছি। তো এটাতেই আজকে বড়ি দেবো, জানি না কেমন হবে, তো আমি কম করেই ডালটা ভিজিয়েছি। একটু পোস্তর বড়ি দেবো আর একটু দেবো সাদা তিলের বড়ি। আর আমার ছোটোবেলা থেকে সাদা তিলের বড়ি খুব ভালো লাগতো, বাড়ির সকলের পোস্তর বড়ি ভালো লাগতো, কিন্তু আমার তিলের বড়ি খুব ভালো লাগতো, সাদা তিলের। তো যাই হোক, বেশি বকবক না করে এইগুলোকে আমি বেটে নিই, তারপরে ওই পাশে রোদের অবস্থা দেখি, তারপরে হচ্ছে আমি বড়ি দেবো।
পাশে কি চলছে আজকে সকাল সকাল, রোববার সকাল?
এই যে রোববারে সকালে আমাদের বড়ি দেওয়ার প্রস্তুতি চলছে, ডাল বাটা চলছে।
কি ডাল এটা?
এটা হচ্ছে বিউলির ডাল, এখানে উড়ার ডাল বলে, যেটা কিনে এনেছি, তো সেটাই বাটা চলছে।
আচ্ছা,
মানে খুবই দক্ষযোগ্য চলছে বাটার জন্য।
তুমি কি জানো এই বিউলির ডালের যে গন্ধ, এই যে ডাল পাটার যে গন্ধটা, সেটা আমাদের সেই ছোটবেলার কথা পুরো মনে পড়িয়ে দিচ্ছে।
সে একদম।
শীতকালে একদম সেই যে বড়ি দিত মারা, তোমাদের ওখানেও, আমার বাড়িতেও, সেই যে কাঁথার উপরে বড়ি দিত, সেই যে গন্ধ।
হ্যাঁ, হ্যাঁ, সেইগুলো হচ্ছে বড় বড়ি, আর যেইগুলো হচ্ছে আমি যেটা আজকে দেবো গহনা বড়ি, সেটাকে গহনা বড়িটা হচ্ছে পোস্তর ওপরে দেওয়া হয়, তিল, সাদা তিলের ওপরেও দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই সকালবেলা সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে। এটা বিশেষ মানে বড়ি তো দেওয়া হয় শীতকালেই জানোই, শীতকালে সকাল সকাল উঠে ওই সবাই মিলে বসে মুড়ি টুড়ি মেখে খাওয়াও চলছে, বড়ি দেওয়াও চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এখন কি করছি বলুন তো, এই যে ডালগুলোকে এটা ভালো করে ফেটাচ্ছি। আমরা কিন্তু ছোটবেলায় দেখেছি যে হাতেই ফেটাতে, যেহেতু এই ব্লেন্ডারটা আছে, শুধু শুধু কেন হাতে কষ্ট করব, তাই জন্য এই যে ব্লেন্ডার দিয়েই ডালটাকে ফেটাচ্ছি। হ্যাঁ, এটা যখন মানে যেহেতু আমি হ্যান্ড ব্লেন্ডারে করছি, একটা জিনিস মাথায় রাখতে হবে যেন এটা ফোম না হয়ে যায়। এটা তাই জন্য একদম স্পিড মানে একদম লো স্পিডে করছি, যাতে এর কনসিস্টেন্সিটা ভালো থাকে, তাই জন্য। না হলে এটা ফোম হয়ে গেলে কিন্তু হবে না। আমি এখানে একটু জল মিশিয়েছি, অল্প জল দিয়ে এটা আমি এরকমই করে যাব। এখন এই যে এখানে আমি পোস্তগুলোকে ভালোভাবে সব জায়গায় যেন স্প্রেড হয় এরকমভাবে ছড়িয়ে নিচ্ছি। কিন্তু মুশকিল মানে বাদ সেরেছে এখানে হাওয়া। ঠান্ডা লেগেছে তোমার?
না না, ধুলো।
ও বলছি বাদ সেরেছে এখানের হাওয়া, হাওয়াটা প্রচুর হচ্ছে, কিন্তু রোদ্দুরটা জাস্ট ফাটাফাটি। আজকে ওয়েদারটা একটু দেখাও।
এইখানটা আমরা বসেছি মাদুর পেতে, এখানে দুটো থালাতে, এটাই হলো এখনকার মাদুর।
এটা মাদুর না, হুম হুম, এখনকার মাদুর।
এখানটা আজকে সকালবেলা থেকে পরিষ্কার করে মোটামুটি একটু বসার যোগ্য করে তুলেছি।
হ্যাঁ, এটা আমার বড় বাবাজি করে দিয়েছে, thank you.
এটাতে কি দিচ্ছ? তিল?
না, এটা পোস্ত। পোস্ত চিনতে পারছো না গো?
এটা পোস্ত। ও না, এখানে এখন ক্যামেরার মধ্য দিয়ে দেখছি তো।
ও আচ্ছা, এটা পোস্ত। আমি এটা আবার এনেছি, কম পড়বে বলে জানতাম। আর এটা হচ্ছে তিল, দেখো সেসিমি সিডস। তো এটাও আমি ওখানে দেব।
ও pro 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 in action. ওখানে একটু মোটা হয়ে গেল না? ঠিক আছে, আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা,
আমার কি ভালো লাগছে। যদিও বন্ধুরা আমি খুব ভালো ডিজাইন পারি না, আমার পিসিমণি বোনেরা অসাধারণ ডিজাইন দেয়, আমি সেরকমই কখনোই পারবো না, যতটা পারি চেষ্টা করছি।
রংটা কেমন বানিয়েছি বলো?
হেভি।
তুমি তো কালকে হেল্পই করলে না, আমি কতক্ষণ বলছি।
আমাদের পূর্ব মেদিনীপুরের ঐতিহ্য এটা।
একদম thank you, তুমি এটা বলে আমি ভুলেই গেছিলাম বলতে।
আমি আমার হাতে
ওই রকমই নয়, শোনো আমি বলছি, শোনো হাতটাকে, হ্যাঁ ওই রকম করে করতে হবে, ওই বসটা নিয়ে আসতে হবে। হ্যাঁ এই যে দেখুন আমার বরের একটু ইচ্ছে হয়েছে, একটু দেবে। করো করো, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। বাহ
আমি জিলিপি শুধু দিতে পারবো, আর কিছু না।
বাহ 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 বাহ, খুব সুন্দর হচ্ছে।
এটা কি করে বার?
ওটা ঘোরাও, এরকম করে, এরকম করে প্যাঁচটা দাও। এই লেগে লাগিও না, এরকম করে, এরকম করে ঘোরা, ঘুরিয়ে যাও, টেপো আর ঘুরিয়ে যাও।
এইটা আমি নিয়েছি।
কেমন ফিলিংস হচ্ছে বলো দিয়ে?
Heavy heavy heavy.
হুম, Heavy লাগছে। বাহ, দেখুন আমাদের রৌনকের বড়ি, রৌনক দিয়েছে এটা। Not bad, first try দারুণ দিয়েছো সত্যি।
এটা কিন্তু অনেক পাতলা হয়েছে,
পাতলা করে দিয়েছো। এই যে আমি যে খুব একটা ভালো বড়ি দিয়েছি তা কিন্তু নয়, ইরিং বিরিং করে দিয়েছি।
পাতলা আমার পছন্দ না। বেশ ভালো দিয়েছো, তোমার ভালো কন্ট্রোল আছে হাতে, আমার তো একদম পুরো
এই যে দেখুন বউ বড়ি দিচ্ছে বলে প্রথমে আগে দেখুন তো আমার বরকে কেমন লাগছে, আমার টুপি পরে নিয়েছে। তো হচ্ছে আমি বড়ি দিচ্ছি, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, তাই জন্য উনি, আমি বড়ি দিচ্ছি, উনি আমাকে খাইয়ে দিচ্ছেন। দাও।
বিস্কিট।
হুম হুম
এটা তিলের উপরে, তাই তো?
হুম করে বসিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো?
আচ্ছা, মুন তো এই সমস্ত ডিজাইনের বড়িগুলো দিল, এবারে আপনাদের কোনটা খেতে ইচ্ছা করেন বলুন, আপনারা কমেন্টে জানান কোন ডিজাইনটা আপনাদের পছন্দ, কোনটা খেতে চান।
বন্ধুরা দেখুন এইটাই হচ্ছে লাস্ট, বুঝতে পেরেছেন? বড় কথা আমার খুবই ভালো লাগছে দিতে পেরে। মানে সত্যি কথা বলতে এটা আমার প্রথম বড়ি দেওয়া, এটাও বলবো না, কারণ আমি এর আগে বাড়িতে যখন বড়ি দেওয়া হতো আমি বলতাম আমি একটা দুটো দেবো, একটু দেবে, তো সবাই আমাকে বলতো হ্যাঁ প্র্যাকটিস কর। বাট নিজে দায়িত্ব নিয়ে এই প্রথমবার করছি, তাও আবার আমেরিকাতে।
অসাধারণ একটা বড়ি দিয়েছে মুন, আমার তো খুব সুন্দর লেগেছে। আর আশেপাশে সুন্দর লাগছে, সেই শীতকালের পরিবেশ যেন আমাদের।
ফিরে এসছে।
আমাদের বড়ি দেওয়া একদম ডান হয়ে গেছে। এই যে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এটা লাস্টে একটু লেগেছিল, আর হচ্ছিল না। আমি ভেবেছিলাম যে এই যে এরকম ছোটো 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 করে দিয়ে দেবো, তারপরে দেখলাম যে আর জায়গা কুলোচ্ছে না। আমি বলছি না ঠিক আছে। আজকে বুঝলে আমাদের ভাত খাওয়ার থালা নেই, মানে সেই প্লেটগুলো বের করতে হবে আবার। যাই হোক, এখন কটা বাজে বলো তো? এই আমাকে রান্না করতে হবে তো।
12টা 7।
এটা হচ্ছে রনিকের হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে লং একটা উইকেন্ড। কালকে কেন ছুটি আছে বলো?
কালকে মেমোরিয়াল ডে।
হ্যাঁ, তাই জন্য ছুটি। তার মানে তুমি কদিন ছুটি পেলে বলো? শনিবার, রবিবার, সোমবার, 3 দিন ছুটি। একটু তো ঘুরতে যেতে পারতাম।
এইটা এত সুন্দর জায়গা, কালকে তাছাড়া আমরা গেছিলাম সেই রেন্টাল ব্যাপারটা নিয়ে, তো ওগুলো তো করতে হবে না।
এই যে সমস্ত বড়িগুলোকে, চেয়ারগুলো, এই আমাদের ডাইনিং চেয়ারগুলো নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এখানে সমস্ত বড়িগুলো রেখে দিয়েছি, কারণ ভাবছিলাম যে নিচে দেবো, নিচে এত হাওয়া হচ্ছে সব একদম উল্টে ফেলবে, তাই জন্য এই যে এই ব্যবস্থাপনা। তো 12:30টার বেশি হয়ে গেছে, ঘড়ির কাঁটা বলছে। এইবার আমাকে রান্না বসাতে হবে, না হলে আজকে না খেয়ে থাকতে হবে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের তো খুবই খুবই ভালো লেগেছে, আমার আর রনিকে। আমরা মেন কথা আমরা খুব প্রচুর এনজয় করেছি, মানে বইটা যে দিয়েছি খুব মজা করে দিয়েছি। তো অবশ্যই কিন্তু বলবেন আপনাদের কেমন লেগেছে, কমেন্টসে কিন্তু অবশ্যই বলবেন। তো বন্ধুরা, কাল থেকে আজকের এই বড়ি পর্যন্ত আপনাদের এই পুরো ব্লগটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে কি করতে হবে?
লাইক, শেয়ার এবং
সাবস্ক্রাইব করতে হবে। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো আজকের মতো টাটা।
টাটা।